তারিখটা আঠেরোশো বিরাশি সালের পনেরোই নভেম্বর, বেলা তিনটের সময় একটা ছ্যাকড়া গাড়ি বিদ্যাসাগরের শ্যামপুকুর ব্রাঞ্চ স্কুলের সামনে এসে দাঁড়ালো। গাড়িতে শ্রী রামকৃষ্ণদেব। সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন মহেন্দ্রনাথ গুপ্ত। তিনিও এসে উঠলেন সেই গাড়িতে। তারপর সেই গাড়ি চিতপুর রোড ধরে গড়ের মাঠের দিকে চলল। সেখানে তারা দেখতে যাচ্ছিলেন উইলসনের সার্কাস। সেখানে পৌঁছে সবচেয়ে কম দামি আট আনা টিকিট কেটে তারা গ্যালারিতে বসলেন। শুরু হলো সার্কাসের খেলা। একটা বিশেষ খেলা রামকৃষ্ণদেবের তো খুব পছন্দ হলো। একটা ঘোড়া গোল গোল করে দৌড়চ্ছে আর তার পিঠে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। মাঝে মাঝে সামনে বড় বড় লোহার রিং, আর তার কাছে এসে ঘোড়া যখন রিং এর নিচ দিয়ে দৌড়চ্ছে, মেয়েটি লাফ দিয়ে রিং এর ভিতর দিয়ে আবার ঘোড়ার পিঠে এক পায়ে গিয়ে দাঁড়াচ্ছে। সার্কাস দেখে ফেরবার পথে রামকৃষ্ণদেব মহেন্দ্রনাথ গুপ্তকে বললেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে। কত কঠিন, অনেকদিন ধরে অভ্যেস করেছে তবে তো হয়েছে। একটু অসাবধান হলে হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করাও এরূপ কঠিন, অনেক সাধন ভজন দরকার।